একটা কথা কি জানেন, বাসনে যদি ভাত না থাকে তো বা ভাষণে পেট ভরে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যেটা বলছিলাম যে আসলেই যদি আপনার বাসনে ভাত না থাকে তাহলে কারোর ভাষণে আপনার কিন্তু পেট ভরবে না। আপনি আপনার আত্মীয় স্বজনকে যদি আপনি দাওয়াত করে খাওয়ান তাহলে তাদের দৃষ্টি কিন্তু এমনিতেই আপনার উপর আকর্ষণ করবে। তো আত্মীয় স্বজনকে খাওয়ানো কিন্তু খারাপ কিছু না, এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আত্মীয় স্বজনের হক নষ্ট করো না। তো যে যতটুকু পারবেন আত্মীয় স্বজনকে খাওয়ানোর চেষ্টা করবেন নিজেদের সামর্থ্য অনুযায়ী। এখানে আপনার লস হয়ে যাচ্ছে এই কথাটা কখনোই ভাববেন না, কারণ আপনার বাসায় যে আসবে সে কিন্তু তার রিজিক নিয়েই আসবে, বরং সে আসার কারণে আপনাদের রিজিক বৃদ্ধি পাচ্ছে, এটা আপনাদের মানতে হবে। তো অনেক কথা বলে ফেললাম, জ্ঞান মনে করবেন না কেউ, আশা করি সবাই ভালো দৃষ্টিতে দেখবেন। তো আজকে আর না, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।